আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, পুরা ইউটিউবে কেউ এই সিক্রেট সাজেশন রিভিল করেনি। jagannath university B+D ইউনিটের টপিক অ্যানালাইসিস আমি ফার্স্টে তোমাকে এট এ গ্লান্স দেখাইনি কেন এটা তোমার জন্য ইম্পর্টেন্ট, তারপর বাকি সকল কথাবার্তা। দেখো, প্রথমত এট এ গ্লান্স আমি তোমাকে সাকসেসের জন্য যেই যে ট্যাক্সগুলো আছে সেটা আমি এখানে দিয়ে রাখছি। আফটার that question যে অ্যানালাইসিস করব, এটা কি আসলেই টপিক ওয়াইজ মানে কোশ্চেনটা কমন আসবে, সেটার বাস্তবতার জন্য আমরা কি করছি দেখো, এই যে কোশ্চেন ব্যাংকের প্রিভিয়াস অনেক কষ্ট করে ভাই খুঁজে খুঁজে এইগুলো আমরা কালেক্ট করছি। পুরা কোশ্চেন ব্যাংক jagannath university আমি সারা রাতে তন্ন তন্ন করে অ্যানালাইসিস করছি। টোটাল আমার 6 থেকে 8 ঘন্টা টাইম লাগছে। এবং আমি কি তোমার সামনে এখন হাত ধরে ধরে অ্যানালাইসিস করবো, তোমার টাইম নষ্ট করবো? জীবনেও না। এবং এইগুলো আমি টোটাল অ্যানালাইসিস করে রেখে দিছি। দেখো যে বাংলার জন্য কোন টপিক পড়তে হবে, ইংলিশের জন্য কোন টপিক পড়তে হবে, এবং এইগুলোতে বেশি ইম্পর্টেন্ট হলো jagannath university রিটেন। আগে রিটেন প্লাস এমসিকিউ মিলায় তোমাদের টাইম ছিল 1 ঘন্টা 30 মিনিট, কিন্তু এবার থেকে টাইম হলো 1 ঘন্টা। তার মানে এমসিকিউ 12 মিনিট অ্যান্সার করতে হবে, রিটেন 48 মিনিট অ্যান্সার করতে হবে, প্রতি মিনিট 1 মার্ক করে অ্যান্সার করতে হবে। এটা হলো তোমার রিটেনের মেইন হ্যাক্স। jagannath ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য রিটেনই তোমার সবচেয়ে বড় ব্যাপার, কারণ এখানে সিট সংখ্যা প্রায় বি প্লাস ডি ইউনিট মিলে 6-7 1300-র মতো। রিটেনে যারা ভালো করবে তারাই টপ করবে। তো রিটেন সাজেশন, এমসিকিউ সাজেশন সব মিলে A to Z নিয়ে আজকে ভিডিওটা আলোচনা করবো, যেখানে টপিক অ্যানালাইসিস করা হবে, সব মার্ক আউট করা হবে, ঠিক আছে? তো আমি ফার্স্টে তোমাকে ট্রেলারটা দিয়ে দিলাম যাতে করে তোমার বুঝতে সুবিধা হয়। তো চলো এট এ গ্লান্স বা সাকসেস রেটের দিকে একটু তাকাই। দেখো, প্রথমত তোমার jagannath ইউনিভার্সিটিতে ইংলিশ ফার্স্ট পার্ট থেকে কোনো কোশ্চেন আসবে না। কেন কোশ্চেন আসবে না ভাই? এমসিকিউ কয়টা আসবে? 24টা। আমি যদি হিসাব করি ইংলিশ কয়টা আসবে? ইংলিশ আসবে 8টা, 3 8টা 24, মাত্র 8টা কোশ্চেন আসবে। 8টা কোশ্চেন আবার ফার্স্ট পার্ট নিয়ে আসবে না। এই জন্য jagannath ইউনিভার্সিটির জন্য টপিক তোমার অনেক কম। আর jagannath ইউনিভার্সিটির টপিক মোটামুটি রাজশাহী ইউনিভার্সিটির সাথে অনেকটা মেলে। তো রাবি প্লাস বিসিএস কোশ্চেন ব্যাংক জগন্নাথের জন্য মাচ মোর বেশি ইম্পর্টেন্ট। ওকে, এবার একটু আসার চেষ্টা করো, তাহলে ইংলিশ ফার্স্ট পার্ট থেকে কোনো কোশ্চেন আসবে না, এটা তুমি একদম শিওর থাকো, একদম ভালো করে লিখে নিতে পারো। তারপর প্যাসেজ থেকে তোমার এমসিকিউ আসার পসিবিলিটি আছে, কিন্তু এটাও তুমি কেটে দাও, প্যাসেজ থেকে কোশ্চেন আসবে না, কারণ 8টা কোশ্চেন আসবে। 8টা কোশ্চেনের মধ্যে যদি 5টাই প্যাসেজ দেয়, কি রে ভাই, এটা কেমন একটা ব্যাকআপ একটা ব্যাপার হয়ে যাবে না? সো আশা করা যায় যে প্যাসেজ এবার আসবে না, ঠিক আছে? এবার আসো, বাংলা ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন খুব কম আসে, মানে 25% সর্বোচ্চ কোশ্চেন আসবে। বাট লেখক পরিচিতি ফার্স্ট পার্টে যদি 25% কোশ্চেন আসে না, তার মধ্যে বেশিরভাগ কোশ্চেন হবে লেখক পরিচিতি থেকে। এখন শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাস পড়বো? অবশ্যই আমরা ফুল সিলেবাস পড়বো, কোনো রকম শর্ট সিলেবাস পড়া যাবে না, মাথায় রাখবা। বাংলা দ্বিতীয় পত্র থেকে 75% কোশ্চেন আসবে, কোশ্চেন আসবে 8টা, ওই 8টার মধ্যে আবার 75%, মানে চিন্তা করা যায়, মানে 5, 6, 6টা কোশ্চেন মাত্র আসতেছে, ব্যাপারটা কিন্তু তোমার কাছে এরকম, ঠিক আছে? জিকে রাবি প্যাটার্ন, রাবি যেমন ওপর থেকে কোশ্চেন আসে সেরকম হয়, কোন টপিক একটু পরে আমি তোমাকে দেখাবো। এবং জাবির মতো বেসিক যে ডিপ, এই ডিপ টপিক থেকে কোশ্চেন আসে না, তার মানে jagannath university সাথে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কোনো রকম প্যাটার্নের মিল নেই, একদম পুরো লস প্রজেক্ট। এবং ঢাকা ইউনিভার্সিটির প্যাটার্নও অনেক ডিপ, যেখানে jagannath ইউনিভার্সিটির প্যাটার্নটা ডিপ না, কারণ এটা রিটেনে বেশি জোর দিচ্ছে এমসিকিউ এর চেয়ে। ওকে, সেকেন্ড টাইম তোমার একেবারেই নাই। এবং তোমার হাতে যে 20টা দিন বা 15টা দিন টাইম আছে, তুমি যদি jagannath ইউনিভার্সিটিতে টপ করতে চাও, আমার এই টপিকগুলো দেখে নিয়ে তুমি একটু নোট করবা। নোট করার পর আল্লাহর নামে রাবি প্লাস বিসিএস কোশ্চেন ব্যাংক একদম ধারা খেয়ে ফেলবা 5বার, ঠিক আছে? বিসিএস জন্য প্রফেসর কোশ্চেন ব্যাংক 46তম থেকে 10তম পর্যন্ত, আর রাজশাহী ইউনিভার্সিটির জন্য পানকড়ি কোশ্চেন ব্যাংক ইউনিটের মধ্যে যতগুলো ইউনিট আছে সব বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ, এই চারটা জিনিস জাস্ট থার্ড একদম ঠোঁটস্থ অন্তস্থ সব শেষ করে ফেলবা। একটু যদি করতে পারো তাহলে তোমার কোনো সমস্যা নাই। তো চলো আমরা এবার একটু কোশ্চেন অ্যানালাইসিস করি যে কোন টপিক থেকে কোশ্চেন আসে। আমি তোমাকে দুই একটা একটু দেখাই দিই যাতে করে তুমি বুঝো যে কোশ্চেন কেমন অ্যানালাইসিস করতে হয়, আমার উপর তোমার জীবনে কখনো নির্ভরশীল হইতে না হয়, ঠিক আছে? আমি এভাবে পুরা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করছি ভাই, জান আমার বের হয়ে গেছে আজকে সারা রাত। আমি এখন ভিডিও বানাচ্ছি সকাল 8:30 বাজে, সারা রাত কাজ করছি তোমার এই jagannath university নিয়ে, জাস্ট তোমার রিকোয়েস্টের জন্য। তাও ফার্স্টে দেখো, the big room dash air condition, তার মানে কি এটা ভাই ইউজ অফ অ্যাক্টিভ প্যাসিভ, এটা কই থেকে আসছে? Use of active passive. তারপর তুমি যেদিকে চলে আসো, which one is correct passive from, এই যে আবার দেখো ইউজ অফ অ্যাক্টিভ প্যাসিভ, এই দেখো since, use of tense, since 1995 time উল্লেখ করতেছে, ইউজ অফ টেন্স, টেন্স স্ট্রাকচার থেকে আছে। তারপর লেক্সিকোগ্রাফি কিসের সাথে রিলেটেড? ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, যেটাকে এক কথায় প্রকাশ বলা হয়, এটার সাথে রিলেটেড। তারপর I would rather stay here alone, এই যে উড, এটা আমি কি বলতেছি? ইউজ অফ মডেল অক্সিলারি ভার্বের টপিক। তারপর দেখো ইন which sentence the preposition, তার মানে এটা হলো তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এই যে সাফিক্স প্রিফিক্স খুব একটা ইম্পর্টেন্ট না। তারপর এই দেখো কারেক্ট স্পেলিং, দেখছো কারেক্ট স্পেলিং। এইভাবে যতগুলা আমরা সব অ্যানালাইসিস করছি, করে কোনটা মেজর আসতেছে কোনটা বেশি আসতেছে, এরপর সাজেশন রেডি করতেছে যে 90% কমন পাবা। তোমার সাপোজ এইভাবে অ্যানালাইসিস করতে হয়, ঠিক আছে? দেখো জিকের জন্য এই যে এই টাইপ কোশ্চেনগুলো আছে আমরা এভাবে ধরে ধরে অ্যানালাইসিস করছি। আমি তোমাকে যদি বাংলা একটু দেখাই দিই, বাংলা আমরা কিভাবে অ্যানালাইসিস করছি দেখো, এই যে আমি যদি এখানে একটু চলে আসি, এই যে দেখো, এই দেখো বীরবল কার ছদ্মনাম, তার মানে কি কই থেকে আসছে এটা, কই থেকে আসছে বলো? লেখক পরিচয় থেকে আসেনি বলো তো? জি, লেখক পরিচয় থেকে আসে। তারপর তুমি যদি একটু তাকাও, এই যে বিশেষ্য বিশেষণ উভয় অর্থে ব্যবহার করা হয় কোন শব্দ, ব্যাকরণ থেকে তোমার এখানে আসছে। তারপর দেখো এই যে আলোর সমার্থক শব্দ কোনটা, এই যে আলোর সমার্থক শব্দ, তার মানে সমার্থক শব্দ থেকে আসছে। এই যে উপসর্গ, ভাই রে ভাই উপসর্গ যা ইম্পর্টেন্ট জগন্নাথ ভার্সিটির জন্য, আমি তোমাকে বলে শেষ করতে পারবো না, মারাত্মক গুরুত্বপূর্ণ উপসর্গ, মানে খুবই ইম্পর্টেন্ট। 2 থেকে 3টা কোশ্চেন আসে উপসর্গ থেকে ভাই, আমি অবাক হয়ে গেছি এত বেশি কোশ্চেন কিভাবে আসতে পারে। সো এইভাবে আমি টোটাল অ্যানালাইসিস করছি তোমার কাজটা সহজ করার জন্য, তোমার টাইম যেন নষ্ট না হয়। তাহলে বাংলার জন্য কি করবা, বাংলা তোমার লেস ইম্পর্টেন্ট, 25% কোশ্চেন আসে, তাই আমি বলবো যে ভাই বাংলা নতুন করে টাইম দেওয়ার দরকার নেই, যা দিছো দিছো, এখন রিটেন টাইম দাও, কেমন টাইম দেবো আমি তোমাকে বলবো। আর শর্ট সিলেবাস যদি পড়ে থাকো ওকে, আর যদি কোশ্চেন কিন্তু ফুল সিলেবাস হবে। ফুল সিলেবাস কোনটা? এই যে 12 24 26, এই 26-এর জিনিসটা আসলে ফুল সিলেবাস বলা হয়। বাংলা ফার্স্টে বেশি টাইম দিও না, 25% কোশ্চেন মাত্র আসবে, যা পড়ছে না ঢাবির জন্য মাচ মোর না বাচ্চার দাও, ঠিক আছে? জাস্ট পারলে আর কি লেখক পরিস্থিতিগুলো একটু ভালো করে দেখে নিও, তাহলে তোমার জন্য সুবিধা হবে, মানে যা পড়ছে সেটা রিভিশন দিয়ে নেবো, ওকে? এবার আসো আমরা বাংলা সেকেন্ড পার্টের দিকে চলে যাই, সবচেয়ে ইম্পর্টেন্ট। দেখো হাতে গোনা কয়েকটা টপিক, কেন কয়েকটা টপিক দ্রুত আগে স্ক্রিনশট মারো, তারপর বাকি সব কথাবার্তা হবে। স্ক্রিনশট মারছো? ওকে, হাতে গোনা কয়েকটা টপিক কেন ভাই? এমসিকিউ আসবে আটটার জন্য আমি তোমাকে এক বছর টপিক দিব, আসল কথাবার্তা এই কয়টা টপিক মানে কি? সো এই জন্য তোমার টপিক এই কয়টা, বুঝছো? তাও অনেক বেশি হয়ে গেছে আমি মনে করি। তুমি যদি তোমার যদি আরো বেশি মনে হয়, যেগুলো স্টার দেওয়া আছে, যেগুলো 2 স্টার সবথেকে বেশি ইম্পর্টেন্ট, যেগুলো কম স্টার সেগুলো ইম্পর্টেন্ট আর একটু কম, আর যেগুলো স্টার নাই সেগুলো একদম লেস ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো মুখস্থ আইটেমের মধ্যে দেখো দুইটাতে মাত্র স্টার দিছি, বাকিগুলোতে আমি স্টার দেইনি। স্যার একটু তুমি কভার করে নিবা, কমপ্লিট। কই থেকে কভার করতে পারো? এতদিন ভাই যেমনি পড়ছো অমনেই পড়ো, যেখান থেকে পড়ছো ওখান থেকেই পড়ো। আর যদি কখনো পড়ে না থাকো তাহলে 9 10 ওল্ড এডিশনে যে বইটা আছে এই বইটা খুলো, খুলে ব্যাক অন আইটেম কভার করো। আর মুখস্থ আইটেম জয় কলবিটা কিংবা যদি বিচিত্রা যা ইচ্ছা ভাই, তোমার যেই বই ইচ্ছা, তোমার যেই বই ইচ্ছা লাগে সেই বই থেকে তুমি এমসিকিউ টপিকগুলো কভার করে ফেলো। এবং অবশ্যই মাথায় রাখবা, টপিক কভার করলেই শুধু হবে না, টপিক কভার করার পর রাবি প্লাস বিসিএস কোশ্চেন ব্যাংক পুরোটা পাঁচবার একদম ঝাঁঝরা করতে হবে। যদি এটা না করো তাহলে তুমি আমাকে কোনো দোষ দিতে পারবে না। আমি তোমাকে বারবার বলতেছি রাবি আর বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে কিন্তু রিপিট হবে কোশ্চেন, বারবার করে আমি বলতেছি। সো পরে আফসোস করার চেয়ে কাজটা করে নাও, এখনো সময় আছে। দুই কোশ্চেন ব্যাংক শেষ করতে 5 থেকে 6 দিনের বেশি টাইম লাগে না ভাই। কোশ্চেন ব্যাংক 16 ঘন্টা কিভাবে সলভ করতে এটা আমার ভিডিও আছে, ডিসক্রিপশন বক্স চেক করবা, আশা করি পেয়ে যাবো, বা একটু প্লেলিস্ট গুলো চেক করবা আমার ইউটিউব চ্যানেলে। ওকে, এবার আসে ইংলিশ। ইংলিশের জন্য হাতে গোনা কয়েকটা টপিক, তার মধ্যে মারাত্মক ইম্পর্টেন্ট হলো তোমার স্পেলিং। ভাই রে ভাই, স্পেলিং আর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এই দুইটা মনে হয় jagannath ভার্সিটির খুবই প্রিয়তম বস্তু খাওয়ার জন্য I think, বুঝছো? এত বেশি কোশ্চেন আসে সেই দুটো টপিক থেকে আমি তোমাকে বুঝাইতে পারবো না। এদিকে simple complex compound, use of simple complex compound খুব খুব খুবই গুরুত্বপূর্ণ। প্যাসেজটা আমি তোমাকে স্কিপ করতে বললাম, কারণ 8টা কোশ্চেনের মধ্যে প্যাসেজ আর কি দিবে ভাই, কি রে ভাই, এটা প্যাসেজ হবে না ভাই, এটা উচিত না, দিবে না, I feel দিবে না, ঠিক আছে? সো এই টপিকগুলো যেগুলো স্টার মার্ক আছে এগুলো বেশি অ্যাপ্রোপ্রিয়েট, বাকিগুলো লেস ইম্পর্টেন্ট। এই যে সিঙ্গুলার প্লুরাল টপিকটাও মারাত্মক গুরুত্বপূর্ণ, মানে এখানে ভোক্যাবের চেয়ে এইগুলো বেশি গুরুত্বপূর্ণ, চিন্তা করা যায় এরকমই কোশ্চেন প্যাটার্ন, কি করবা চলো। আর দেখো BCS plus Rajshahi university question bank পাঁচবার যদি ছাড়া শেষ না করো আমার কোনো দোষ দিতে পারবে না। এটা পেইড ব্যাচের জন্য আমি বলতেছি ভাই, পেইড ব্যাচের সিক্রেট বাইরে দিয়ে দিছি, আমি নিজে অবাক লাগতেছি কেন দিয়ে দিলাম, তোমাদের ভালোর জন্য, তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো। আমাদের দ্রুত 50,000 সাবস্ক্রাইবার ফিল আপ হচ্ছে, আশা করি এই ভিডিও থেকে আমাদের হয়ে যাবে, কারণ এই ভিডিওতে আমি কি পরিমাণ খাটাখাটনি করছি তুমি আমার চোখ দেখে বুঝতে পারতেছো কি পরিমাণ পরিশ্রমটা এই ভিডিওতে আমার গেছে। ওকে, জগন্নাথ ভার্সিটির জন্য গিফট দিই, টাইম নেবো না, জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলে আমি 10টা ইংলিশ ক্লাস দেবো আমাদের পেইড ব্যাচের। এই 10টা ক্লাসগুলো তুমি জীবনে জগন্নাথের ইংলিশ অন্তত ফেল করবে না, কোনো ভার্সিটি ইংলিশে ফেল করবে না, তোমার জন্য একটা গিফট। তুমি চাইলে দ্রুত সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে তুমি জিনিসটা নিয়ে নাও, ঠিক আছে? এবার হচ্ছে জিকে প্যাটার্ন। জিকের জন্য কোনগুলো, এই দেখো পুরো রাবির প্যাটার্ন, যা যা রাবির প্যাটার্ন সেম জগন্নাথের প্যাটার্ন। দেখো এই যে রাবির প্যাটার্ন, এই যে একদম স্ক্রিনশট মারো, আমি সরে গেছি, স্ক্রিনশট মারছো, ডান। ওকে, টাইম নিচ্ছি না, জাস্ট এই টপিকগুলো ঠাড়ে খেয়ে শেষ করে ফেলো, মাচ মোর অ্যাপ্রোপ্রিয়েট, তোমার জিকে শেষ। অবশ্যই মাথায় রাখবা এই টপিকগুলোর পাশাপাশি কিন্তু তোমার অবশ্যই রাবি আর বিসিএস কোশ্চেন ব্যাংক শেষ করতে হবে। না করতে পারলে আমার কোনো দোষ নাই, আমি তোমাকে 5-10 বার আরো রিপিট করবো পুরো ভিডিওর মতো, তুমি টেনশন করো না, তোমার মাথার মধ্যে একদম নিয়ে নিবো। আন্তর্জাতিক টপিকগুলোর মধ্যে প্রণালী খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এত ইম্পর্টেন্ট আমি তোমাকে বুঝাইতে পারতেছি না। ওকে, আসো এবার আসো ভাইয়া, যারা ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিব তাদের তো ম্যাথ আর আইকিউ আছে, ঠিক আছে? ম্যাথ অ্যাকচুয়ালি না, আসলে তোমার আইকিউ। আইকিউ তাহলে তুমি কোন টপিকগুলো পড়বা? এই যে দেখো এই টপিকগুলো, এই যে এই টপিকগুলো থেকে তোমার আসবে। আমি তোমাকে বলতেছি এই ভিডিও রেকর্ডিং থাকবে, রক্তের সম্পর্ক থেকে একটা কোশ্চেন দিবে, রিলেশন থেকে যাও।
রিলেশন থেকে রিলেশন না হয় ডিরেকশন থেকে একটা কোশ্চেন দিবে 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 দিবে, কোনো মাপ নাই। এই দেখো রিলেশন বা ডিরেকশন থেকে একটা কোশ্চেন তোমার দিবে, ঠিক আছে? তো ম্যাথ তোমার নর্মালি লাগতেছে না, ডিতে কোনো ম্যাথ নাই, ডিতে তোমার আইকিউ আছে, বুঝছো? তো আইকিউ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মাথায় রাখবা, আইকিউ তোমার খুব খুব খুবই গুরুত্বপূর্ণ। এই যে আইকিউ, এই যে পাঁচটা টপিক, এই পাঁচটা টপিক প্লিজ বাদ দিও না, বাদ দিলে কিন্তু তুমি ঝামেলায় পড়ে যাবা। আমি তোমাকে আবার বলে দিচ্ছি, তুমি স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে? ওকে ভাই, এগুলো কিসের বলেন তো? এগুলো আমাদের পেইড ব্যাচের টপিক। আমাদের পেইড ব্যাচে এই ক্লাসগুলো আমি নিজে নিয়ে কমপ্লিট করে ওদের একদম খাওয়াই দিচ্ছি, পিডিএফ টিডিএফ দিয়ে, কোথাও আর খুঁজতে হবে না, যা পড়বে এখান থেকে সব কমন পাবে, শেষ। ওকে, আমি পেইড ব্যাচ নিয়ে কোনো কথা তুলছি আজকে না তো, তুমি তুলতেছো কেন আজব কথাবার্তা? যদি তাও দেখতে ডেসক্রিপশন বক্স চেক করো। তোমাকে জাস্ট একটা জিনিস বলে দিই যে জগন্নাথ ভার্সিটিটা অল ইন ওয়ান এর মধ্যে কভার হবে। তুমি যদি অল ইন ওয়ানে ভর্তি হও, ভর্তি হওয়া মাত্র তোমাদের আমরা একটা ফুল ড্রাফট ফাইল দিয়ে দেবো, রেকর্ডিং আগের ব্যাচে যা যা আছে তোমরা এটা থেকে jagannath university কভার করতে পারবে, এবং আমরা ওই ব্যাচে আবার নতুন করে জিরো থেকে সবগুলো শুরু করবো। মানে তোমার জন্য একটা হেল্প করলাম যাতে করে তুমি কভার করে ফেলতে পারো, কারণ তুমি তো মোটামুটি পড়ছো, তারপর তুমি আমার প্যাটার্নের সাথে নতুন করে আবার কমপ্লিট করবে, কারণ এই অ্যাডমিশন চলবে প্রায় মে মাস পর্যন্ত। এই পর্যন্ত নতুন সবগুলো ব্যাচে ফুল ফ্লেক্সে হবে অল ইন ওয়ানে ভর্তি হলে। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া, ঠিক আজকে থেকে আমাদের নতুন ব্যাচের ক্লাস শুরু হবে। ওকে, নেক্সট একটু চলে আসো, এই গ্রিড ক্লাস আমি তোমাকে দিয়ে দিছি। আচ্ছা, আমি তোমাকে যেটা বলতেছিলাম এটাই আর কি এখানে লেখা আছে, বুঝছো? আর আমাদের স্পেশালিটি হলো আমরা গুগল মিটে ক্লাস নিই, তুমি আনমিউট করে কোশ্চেন করতে পারবে, এটা আমাদের স্পেশালিটি। সেকেন্ড স্পেশালিটি, দিন রাত 24 ঘন্টা মেন্টর প্যানেল উপস্থিত আছে। থার্ড স্পেশালিটি হলো তুমি একবার আমাদের এই অল ইন ওয়ান ব্যাচে ভর্তি হইলে তোমার আর কখনো কোনো কিছুতে ভর্তি হতে হবে না। এই অ্যাডমিশনের লাস্ট পর্যন্ত আমরা ফুল রেসপন্সিবিলিটি নিব। ফোর্থ হলো যে প্রথম 45 জনের জন্য আমরা দিচ্ছি 400 টাকা discount. All in one batch যেটা দেখতেছো 1890, এখানে জগন্নাথের পাশাপাশি সব কমপ্লিট হবে। তুমি যদি শুধু জগন্নাথ এক্সাম দিতে চাও এখানে ভর্তি হয়ে ফুল ড্রাফট ফাইল নিয়ে নাও, বাকি ভার্সিটিগুলো তোমার কমপ্লিট হয়ে যাবে। আর যদি জগন্নাথ ছাড়া অন্যান্য ভার্সিটি দিতে চাও তোমার জন্য তো সোনাই সোহাগা ভাই, অল ইন ওয়ান। ইউটিউবে ওপেন চ্যালেঞ্জ দিলাম, কেউ এরকম করে টপিক অ্যানালাইসিস ভিডিও এখনো দেয়নি, অসম্ভব ব্যাপার। তো ভর্তি হতে চাইলে ডেসক্রিপশন বক্স চেক করো বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও, জাস্ট স্ক্রিনশট দাও যে কোন ব্যাচে ভর্তি হতে চাও, আমি তোমার টাইম আর নষ্ট করবো না, সরি। আসো এবার রিটেনে চলে আসি। এমসিকিউ আমি বেশি গুরুত্ব দিলাম না, রিটেন গুরুত্বপূর্ণ। তো রিটেন আমি এত কষ্টে ভাই মানে কোশ্চেন খুঁজে বের করছি জগন্নাথের, আমি তোমাকে বুঝাইতে পারবো না। আমার বললাম না 6 থেকে 8টা ঘন্টা চলে গেছে। এই যে দেখো দেখো রিটেন তারা কেমন কোশ্চেন দেয় তুমি একটু বুঝো। আগের বার এই বারের প্যাটার্ন কিন্তু ঝামেলা হবে ভাই, বুঝো। আগে তোমার পরীক্ষা হইতো 1 ঘন্টা 30 মিনিটে, ভালো করে বুঝো, 1 ঘন্টা 30 মিনিটে পরীক্ষা হইতো। এবং কি হইতো সেখানে, সেখানে তোমার 48 মার্কের রিটেন হইতো, প্লাস 24 মার্কে কি হইতো বলো, 24 মার্কে এমসিকিউ হইতো। এই যে রিটেন প্লাস এমসিকিউ হইতো, ঠিক আছে। এদিকে তোমার তাহলে মোটামুটি গেল, আর ওইদিকে তোমার 26 মার্ক, এইদিকে আমি যদি ভুল নাই 74 বা 72 সামথিং মার্ক হবে, এদিকে তোমার 72 মার্ক হচ্ছে। আর ওইদিকে তোমার জিপিএ এর উপর মোটামুটি 26 থেকে 28 মার্ক থাকে, বুঝছো? তো জিপিএ এর হিসাব আলাদা, ক্যামেরা থেকে পরে বলতেছি, জাস্ট বুঝো। এবার কিন্তু রিটেন প্লাস এমসিকিউ মিলে 1 ঘন্টা টাইম, দুটো কোশ্চেন একসাথে দিতে হবে, তুমি যেভাবে ইচ্ছা লিখতে পারো। তো রিটেন কি কি আসে একটু দেখো না, তারপর আমি তোমাকে রিটেন সাজেশন দিই। দেখো এই দেখো বাংলা ফার্স্ট পার্ট, আমার পথ সত্য এবং আত্মার মুক্তি, এটা ব্যাখ্যা করো। 52 দিনগুলো থেকে এবার জীবনেও কোশ্চেন আসবে না, বঙ্গবন্ধু যেহেতু কোশ্চেন আসার সম্ভাবনা নাই। সেই অস্ত্র থেকে দিছে, কাজী নজরুল ইসলাম দিছে, অল্প বিদ্যা ভয়ঙ্কর, এটা বিশ্লেষণ করে দেখাও, মানে এটাকে তুমি আসলে ভাব সম্প্রসারণ বলতে পারো। উদাহরণস্বরূপ প্রমিত বাংলা ব্যাকরণে 4টি নিয়ম লেখো, এই যে প্রমিত বাংলা ব্যাকরণে 4টি নিয়ম লেখো, তার মানে এখান থেকে কিন্তু আসবে বাংলা ব্যাকরণে 4টি নিয়ম লেখো।
ইটসেট্রা। এই যে গ্রামাটিক্যাল তোমরা যে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ছিলে, এখান থেকে কিন্তু একটা কোশ্চেন আসবে। তার মানে বেশিরভাগ কোশ্চেন আসতেছে তোমার ফার্স্ট পার্ট থেকে, তারপর দেখতেছে একটা ভাব সম্প্রসারণ বা তোমার আসলে প্যারাগ্রাফের মতো আসতেছে, তারপর আসতেছে যে তুমি বানানে চারটা নিয়ম লেখো ইটসেট্রা ইটসেট্রা। দেখতে না পারলে জুম করো, জুম করলে দেখতে পারবা, কোনো অসুবিধা হওয়ার কথা না। আর ইংলিশে কি দেখো তো, এই যে ইএফটি থেকে কোশ্চেন দিছে, দেখো এক্সপ্লেনেশন করতে বলছে, এক্সপ্লেন উইথ the concept, যেটাকে আমরা জিস্ট রাইটিং বলতেছি। তারপর তোমাকে এখানে বলছে যে what measure should be taken if someone is infected by dengue virus, তার মানে ডেঙ্গু ভাইরাসের সম্পর্কে তোমার একটা প্যারাগ্রাফ ছোটখাটো করে লিখতে বলছে। তারপর ইন্টারন্যাশনাল 7 মার্চ হিস্টোরিক্যাল স্পিচ সম্পর্কে বলছে। তারপরে mention the main features of the Universal Declaration of Human Rights, মানে মোটামুটি প্যারাগ্রাফ টাইপের কোশ্চেনগুলো বেশি আসতেছে, ঠিক আছে। তারপর write a paragraph charms of a city, comment social cultural values reflected the folk song of Bangladesh. তার মানে টোটালি তোমার আসলে আমরা দেখতেছি যে ইংলিশ থেকে ফুল রিটার্নের মতো টাইপগুলো তোমার আসতেছে। ঢাবিতে যেমন তোমার গ্রামার আইটেম জিনিসগুলো আসতো, তোমার <coughs> তারপর কি বলবো আসলে কারেকশন আসতো, ওয়ার্ড টু সেন্টেন্স মেকিং আসতো, এখানে কিন্তু জিনিসগুলো সেরকম না, বুঝতে পারতেছো? তাহলে কি কি জিনিসগুলো ইম্পর্টেন্ট, রিটেন টাইপ জিনিসগুলো ইম্পর্টেন্ট। এখন দেখো তুমি যদি হিসাব করে দেখো, তোমার যদি রিটেনে কত মার্ক থাকে, রিটেনে যদি 48 মার্ক থাকে, 48 মার্কের জন্য 48 মিনিট টাইম দিবা, আর এমসিকিউ 24 মার্কের জন্য তুমি 12 মিনিট টাইম দিবা, তাহলে রিটেন তোমার 15 মিনিটে 1 মার্ক, প্রতি মিনিটে 1 মার্ক করে লিখতে হচ্ছে। যদি তাই হয় তাহলে একটু বুঝো, তাহলে তোমার কি করতে হবে, তোমাকে লিখতে বলছে ধরো প্যারাগ্রাফ কি হিস্টোরিক্যাল স্পিচ 1971 সম্পর্কে বলছে, যদি একটা জীবন আর কখনো এখন আসার সম্ভাবনা নেই। তো charms of city life suppose তোমার এই প্যারাগ্রাফটা দিছে, তার মানে কি 4 মিনিটে ভাই যতটুকু লিখতে পারবো ততটুকুই, বুঝো কিন্তু টাইম কিন্তু 4 মিনিট, হাতে কোনো একদম ঘড়ি ধরা, 4 মিনিটে যে কয় লাইন লিখবো ওই কয় লাইনই তোমার অ্যান্সার। বেশি পাকনামি করতে গেলে একদম ধরা খেয়ে যাওয়া, এই ধরা কিন্তু খাওয়া যাবে না। আমি তোমাকে এই প্যাটার্ন সম্পর্কে একটু পর আবার ভালো করে বলবো। দেখো আর দেখো তোমার GK type, GK question written কি কি আসতে পারে, জিকের মধ্যে কি কি আসবে দেখো। এই দেখো চারজন বীরশ্রেষ্ঠের পদবী নাম, এমডিজি, আহসান মঞ্জিল এটা কি হয়েছিল, সাম্প্রতিক হংকং আন্দোলন কি হয়েছে, আমরা আগের কোশ্চেন আমি রিপিট করতেছি আর কি। হ্যাঁ, তারপর দেখো এই যে মিলির সামনে অতি চমৎকার চেহারা একটি মেয়ের ফটোগ্রাফ রয়েছে, সে বললো আমার বাবার একমাত্র সন্তান আমি, সে ফটোগ্রাফার মেয়েটি আমার মা, আমার বাবার মেয়ে, ফটোগ্রাফার কি কার। তারপর শূন্যস্থানের সংখ্যাটি বসাও, তার মানে কি এই যে আইকিউ নাম্বার সিরিজ প্লাস এই যে তোমার সম্পর্ক, রক্তের সম্পর্ক আসবে ভাই, আসবে, এই দুই টাইপ কোশ্চেন কিন্তু তোমার আসবে। তাহলে তুমি বুঝতে পারছো? তাহলে চলো আমি একটু সাজেশন পার্টে চলে আসি। দেখো তোমার ইংলিশের জন্য এই যে এই কয়টা আইটেম তোমার কমপ্লিট করতে হবে। গ্রামার আসুক না আসুক আমরা রিস্ক নিতে পারবো না, যেহেতু আসলে বেশি অনেক বেশি মার্ক ভাই, রিস্ক নেওয়া যাবে না, বুঝছো? এই জন্য আমরা রিস্ক নিতে পারতেছি না, মানে 3 16 48, 16 করে মার্ক ভাই প্রতিটা সাবজেক্টে, বুঝো? রিস্ক নিতে পারবা, রিস্ক নেওয়া যাবে না। তো হুট করে তোমার যদি গ্রামার আইটেম দিয়েই দেয় কি করবা? তো একটা হলো তোমার ইংলিশ রিটার্নের জন্য ইম্পর্টেন্ট, তারপর হলো বাংলা রিটার্ন। দেখো বাংলা রিটার্নের জন্য এই কয়টা ইম্পর্টেন্ট, বাক্য শুদ্ধিকরণটা পড়বা, সারাংশ সারমর্ম অনুচ্ছেদ এবং বাংলা ফার্স্ট পার্টের যে তোমার গদ্যগুলো আছে এগুলো ভালো করে পড়তে হবে, কারণ এর ভেতর থেকে শিওর শট তোমার কোশ্চেন দেবেই, ঠিক আছে? আর জিকের জন্য কি বলতো, জিকের জন্য তোমাকে আমি যে এমসিকিউ টপিকগুলো দেখাইলাম না, ওই এমসিকিউ টপিকগুলো তুমি যদি পড়ো তাহলে মাশাআল্লাহ তোমার আর কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে? অর্থ যদি তুমি পড়ো তাহলে আশা করি যে তোমার এখান থেকে কাভার হয়ে যাবে, মানে ওই টাইপ জিনিসগুলো পড়লে না তুমি লিখতে পারবা, সমস্যা নেই। আর যদি খুবই সমস্যা হয় তুমি একটা কাজ করো, আমাদের এই যে বই জিকে আলটিমেট দেখতে পাচ্তেছো, এই বই 80 পেজের একটা সাজেশন আছে, বুঝছো? 80 পেজের সাজেশন। এই 80 পেজের সাজেশন পড়লে তোমার জিকে রিটেন যেমন কভার হবে, এমসিকিউ তোমার কভার হয়ে যাবে। তোমার যা কোশ্চেন আসবে এই 80 পেজের সাজেশন থেকে 80% তুমি কমন পাবা। বইটা কিন্তু দ্রুত স্টক আউট হয়ে যাবে ভাই, বইটা কিন্তু স্টকে নাই। সো তুমি যদি চাও বইটা রকমারিতে ডেসক্রিপশন বক্স লিংক দেওয়া আছে, সেখান থেকে এটা অর্ডার করে ফেলো। জিকে এর সকল সমস্যার সমাধান তোমার, তুমি জাহাঙ্গীরনগর, তুমি রাবি চবি যা বলো সবগুলো 80% কমন নিশ্চয়তা দিচ্ছে 80 পেজ থেকে। বইটা এভাবে মেক করা হয়েছে এবং বইটা যারা নিবা জাহাঙ্গীরনগর ভার্সিটির টাইমে যে সাবজেক্টিভ জিকে লেগেছে ইউনিটে, সেটা আমরা তোমাকে পিডিএফ গিফট করা হবে, ঠিক আছে? এই আর কি ব্যাপারটা। কিভাবে কি ডেসক্রিপশন বক্সে লিংক দেখো, বইটার লিংক দেওয়া আছে, তুমি চাইলে এটা নিয়ে নিতে পারো। আমি তোমার জন্য সুবিধা করে দিলাম, রিটেন প্লাস এমসিকিউ তোমার দুটাই কভার, মানে এমসিকিউ টাইপ জিনিসের মধ্যে তোমার রিটেনটা কভার হয়ে যাচ্ছে। ওকে, সব তোমাকে বললাম। এবার তোমাকে আমি আসলে লাস্ট হ্যাকসটা দিব, that's what. তুমি একটু তাকাও, এখানে স্পষ্ট করে লেখা আছে যে এমসিকিউ 24, লিখিত 48, আর এদিকে কত 16 2 26, 2 28। এই হলো তোমার 100 মার্কের এক্সাম। তোমার স্পষ্ট করে বলে দেওয়া আছে যে এক্সাম হবে 1 ঘন্টা, 1 ঘন্টার বেশি না, মানে 60 মিনিট। তাহলে 60 মিনিট যদি হয়, একটু তাকাও বি ইউনিটে কি আছে দেখো তো, বি ইউনিটে বাংলা ইংলিশ জিকে, আর ডিতে কি আছে বাংলা ইংলিশ, এই যে সাধারণ জ্ঞান, আর কি আছে গাণিতিক বুদ্ধিমত্তা, মানে কি মানে হলো তোমার আইকিউ আছে ব্রো, আইকিউ আছে। আইকিউ টপিক কোনগুলো পড়বো তোমাকে আমি বলে দিছি। ওকে ফাইন, তাহলে এটা তুমি বুঝলা যে কোথায় কি এক্সাম হবে। এবার আসো তোমার এট এ গ্লান্স কি, এট এ গ্লান্স তুমি জানো কি বলবো এগুলো আর বলো। বি ইউনিটে হতে পারে 15 ফেব্রুয়ারি, ডি ইউনিটে 14 ফেব্রুয়ারি, বন দিবসে হচ্ছে, তুমি বুঝতে সুন্দরবন দিবস হচ্ছে, বুঝতে পারতেছো। ল সাবজেক্টের জন্য এসএসসি বা এইচএসসি, এটা স্ক্রিনশট মারো, আমি টাইম নষ্ট করতেছি, স্ক্রিনশট মারছো, গুড। চলো নেক্সট টাইম চলে আসি। এবার দেখো একটু তাকাও, টাইম ম্যানেজমেন্ট থিওরিটা তোমাকে আমি অ্যাকচুয়ালি বুঝাই। এটা না বুঝলে তোমার জীবন শেষ, এখানেই শেষ। এবং এখানে কিন্তু সিট প্রচুর আসছে জগন্নাথ ভার্সিটিতে, টাইম ম্যানেজমেন্টে তোমার বুঝতে হবে। তোমার টাইম কতক্ষণ বলো তো? টাইম হলো তোমার 60 মিনিট। 60 মিনিট তো তোমার সব কাজ করতে হবে। এবার তাহলে বুঝো, নর্মালি আমরা এমসিকিউ এর জন্য হাফ টাইমটা নিব, হাফ টাইম নেওয়ার চেষ্টা করবো। তাহলে এমসিকিউ যেহেতু 24টা, আমরা এখানে সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট টাইম দিব, ঠিক আছে? আমি তোমাকে বলবো এখানে তুমি 11 মিনিট টাইম দাও। 11 মিনিট এমসিকিউ তুমি যা পারো পারো, সমস্যা নেই, কারণ এমসিকিউ আলাদা পাস নাই, রিটেনে কোনো আলাদা পাস নাই ঢাবির মতো, যেহেতু আলাদা পাস নাই, যা পারো মোটামুটি তাই, সমস্যা নেই। তুমি 11 মিনিটে বহু নির্বাচনে যা পাবা ওটাই, ঠিক আছে? 1 মিনিট আমি তোমার এখানে ছেড়ে দিলাম যে 1 মিনিটে তুমি একটু রেস্ট টেস্ট নিবা, খাতা পাঁচটা উল্টাবা, এটসেট্রা এটসেট্রা। তারপর লিখিত পরীক্ষা কত মিনিট? 48 মিনিট। বলো 48 মিনিট মানে কি? প্রতি মিনিটে তোমার 1 মার্ক করে লিখতে হচ্ছে, প্রতি মিনিটে 1 মার্ক। তার মানে যাই থাক কোশ্চেনের নাম্বার যত তুমি তত মিনিট টাইম নিবা। এই যে সহজ থিওরি হতে পারে, কোশ্চেন যদি 10 মার্কের থাকে 10 মিনিটে লিখবা, কোশ্চেন 2 মার্কের হলে 2 মিনিটে লিখবা, কোশ্চেন যদি 1 মার্কের হয় 1 মিনিটে লিখবা। এর বেশি একটা সেকেন্ড ওই কোশ্চেনে টাইম দেওয়া যাবে না। যদি টাইম দাও তুমি রিটেনে শিওর শট ধরা খাবা, তোমার জগন্নাথ ইউনিভার্সিটি মিস। ভাই জগন্নাথের চান্স পাওয়ার বেসিক সিক্রেটই হলো রিটেন। মনে রাখবা প্রতি মিনিটে 1 মার্ক, প্রতি মিনিটে 1 মার্ক। এমসিকিউ টাইম দিবা হলো তুমি 11 মিনিট, 1 মিনিট তোমার বোনাস, আর এদিকে 48 মিনিট প্রতি মিনিটে 1 মার্ক লিখতে হবে। যদি তুমি টাইম ম্যানেজমেন্ট করে লিখতে পারো তুমি জগন্নাথের চান্স পাবা। তুমি কোনো যদি একটা আলতু ফালতু জিনিসপত্র লিখে আসো তারপরেও তুমি চান্স পাবা, কারণ এত দূর কেউ টাচ করতে পারবে না। এই থিওরি কারোর মাথার মধ্যে আসেনি যে টাইম ম্যানেজমেন্ট আমি কিভাবে করবো। সো that's your feelings, আমি তোমাকে এটা বলে দিলাম, প্লিজ তুমি এটা ভুল করবো না। আমি ঢাবির টাইমে তোমাদের কত চিল্লাই পেলাই বলছি, এখানে আবার বলতেছি ভাই ভুল করবো না।
আলাদা পাঁচটা কোনো কিছু তারা বলেনি। সো তুমি যা করবা প্লিজ প্লিজ যে যত দ্রুত পারো মানে প্রতি মিনিটে এক মার্ক করে লিখবা। এখন এটা চিন্তা করে কি করবা দেখো না, আর তুমি একটা কাজ করো, তোমার এই যে টাইমটা না 48 মিনিট, এই 48 মিনিটকে তুমি ভাগ করে নাও একটু। কিভাবে ভাগ করে নাও, তুমি যদি 16 মার্কের কথা চিন্তা করো, 3 16 48, তাই হচ্ছে না? তো 3 16 48, তুমি এভাবে 8 মিনিট করে পাঠ করো যে 8 মিনিট 8 মিনিট 8 মিনিট, তাহলে 3 8 24। এটা হলো প্রথম 8 মিনিট, প্রথমতম, দ্বিতীয়তম, তৃতীয়তম 8 মিনিট, ঠিক আছে? তারপর 3 8 24, এই প্রথম 24 মিনিট তোমার জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? এই প্রথম 24 মিনিটে তুমি প্রথমত প্রথম 8 মিনিটে ধরো বাংলা অ্যান্সার করলা 8 মার্ক, তারপর দ্বিতীয় 8 মিনিটে তুমি অ্যান্সার করলা হলো ইংলিশ, তৃতীয় 8 মিনিটে তুমি অ্যান্সার করলা হলো জিকে। তাহলে প্রথম 24 মিনিট তুমি এভাবে তিনটা সাবজেক্টে অ্যান্সার করে নিবা, তাহলে মোটামুটি তোমার একটা ধারণা চলবে। পারো না পারো তাও অ্যান্সার করবা, ভুল হলেও এই টাইম এই সিকোয়েন্স মেনটেন করতে হবে, নাহলে হবে না। এটা অ্যান্সার করবা, ঠিক আছে? এটা অ্যান্সার তুমি কমপ্লিট করার পর তারপর বাকি তুমি 24 মিনিটে যা ইচ্ছা তাই লেখো, যেটা পারো লেখায়, don't care. কারণ যদি সাবজেক্ট ওয়াইজ ঝামেলা করে তোমার চান্স পাওয়ার জন্য, যদি মার্ক দেখে কোনো একটা টপ সাবজেক্টের জন্য, তখন কি করবা? সো এই কাজটা করে নিও, ঠিক আছে? হ্যাকসটা বুঝতে পারছো আমি তোমাকে কি বলছি যে টাইম ম্যানেজমেন্টে কিভাবে কাজ করবে, বুঝলে তো মাশাআল্লাহ। আমি এটা তোমার জন্য অনেক খাটাখাটি করছি ভাই, 6 থেকে 8 ঘন্টা আমি এখনো ঘুমাইনি, সারা রাত ধরে কাজ করতেছি এটা নিয়ে, 8টা 8:30 বাজতেছে। সো প্লিজ তুমি ভুল করিও না, বিনা স্বার্থে এই কাজটা করতেছি তোমার জন্য। আমার কোনো মানে ইচ্ছাও ছিল না এটা করার, বাট আমার মনে হয়েছে যে ঢাকা ভার্সিটির পর তোমরা যেভাবে আমার উপর মানে রেসপেক্ট দেখাইছো, যতটা নির্ভরশীল হয়েছো, এবং আমি নিজের চেষ্টায় তোমাদের যতটা কমন দিতে পেরেছি, এটা আমার দায়িত্ব ভাই jagannath university নিয়ে কাজ করা। কারণ ঢাকার পর সবার মেইন চয়েস হয়ে যায় jagannath university, Jahangirnagar university. Jahangirnagar video দিচ্ছে, জগন্নাথ এখন দিচ্ছে, তাই 10টা ক্লাস নিতে মিস করিও না। এবং তুমি যদি চাও ভাইয়ার সাথে প্রিপারেশন নিয়ে তুমি সবকিছু কমপ্লিট করতে চাইবা, এখন ডিসিশন তোমার যে আমরা বাইরে যদি এরকম সাজেশন দিই তাহলে পেইড ক্লাসের স্টুডেন্টদের জন্য আমরা আসলে কতটা করি। গতবার কেন 315 জন চান্স পেয়েছে মাত্র 500-600 স্টুডেন্টদের মধ্যে? That's our feel. আমরা প্রতিটা স্টুডেন্টদের জন্য জান লাগাই দিই, একদম জান লাগাই দিই, আমাদের কোনো ঘুমাই না, আমাদের কোনো ঘুমাই না, কারণ এটা ভাই তোমার রেসপন্সিবিলিটি নিচ্ছি, বুঝো? তুমি তোমার স্বপ্ন আমার একটু উঠাই দিছো, এখন আমি যদি তোমার স্বপ্ন পূরণ করা বাদ দিয়ে ঘুমাই তাহলে ভাই পরকালে জাহান্নামে আল্লাহ আগুনের মধ্যে চুবাবে। মাপ চাই, দোয়া চাই ভাই, আমি এগুলোর মধ্যে নাই, তোমার রেসপন্সিবিলিটি আমি পালন করতে চাই, বুঝছো? সো দেখো রাবি ফাউন্ডেশন, চবি ফাউন্ডেশন, চবি ফাউন্ডেশন ব্যাস মাত্র 1390 দিছি, ইতিহাসে সবচেয়ে কম পাবেন কেন? তোমাদের জন্য, যেন তোমরা অ্যাড হইতে পারো। বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ একটু যা লাগে সব মিলাই। তো চিন্তা করো তুমি যদি এটা চাও তাহলে তোমার জন্য আশা করি অল ইন ওয়ান বেসটা সুপার পারফেক্ট হবে, যেখানে আমরা সব ড্রাফট ফাইল দিব। ঢাকা ভার্সিটি রিটার্ন বলো যা, তুমি ভর্তি হওয়া মাত্র ড্রাফট গুলো পেয়ে যাবা, সেখান থেকে তোমার যা যা প্রয়োজন কভার করতে পারবা। এবং এই ব্যাচে আমরা আবার নতুন করে আবার জিরো থেকে বাংলা, ইংলিশ, জিকে একদম লাস্ট পর্যন্ত শেষ করবো। Exam exam model test batch, crash course যা আসবে সবগুলোতে ফ্রি অ্যাক্সেস পাবা। সো আমার উপর আস্থা রাখো, আস্থা রেখে ইনশাল্লাহ তুমি আমাদের সাথে পাবলিকিয়ান হও। তোমার পাবলিকিয়ান হওয়ার গল্প আমরা কোনো না কোনো একদিন গ্র্যান্ড সেলিব্রেশন প্রোগ্রামে শুনবো। আর বইটা যদি চাও, যেটা আমি তোমাকে একটু আগে দেখাইলাম, অবশ্যই তোমার জন্য এটা plus point and good point হবে। জগন্নাথ তো কভার হবে, অন্যান্য ইউনিভার্সিটিগুলো কভার হবে, রকমারি থেকে নিয়ে নিও। এটা পেইড ব্যাচের জন্য অ্যাকচুয়ালি, বাট আমরা বাইরের প্রথম 100 জনের জন্য দিলাম। আশা করি বইটা হয়তো বা স্টক আউট হয়ে গেছে, I am not sure. রকমারি লিংক একটু চেক করিও, ঠিক আছে? দেখো এটা আমি, তারপর জগন্নাথ ভার্সিটি, জাহাঙ্গীরনগর ভার্সিটি থেকে টপার আছে, ঢাকা ভার্সিটি থেকে আছে, রাজশাহী ভার্সিটি আইবিএ থেকে আছে, প্রতিটা ভার্সিটির মেন্টর আমাদের এখানে অ্যাভেলেবল, প্রত্যেকটা ভার্সিটি, ইচ অ্যান্ড এভরি varsity. ইনশাল্লাহ দোয়া রাখিও ভাইয়ের জন্য। আর এই ভিডিওটা কেমন হয়েছে আমাকে জানাও। ফ্রি ব্যাচে তোমাদের ডেসক্রিপশন বক্সে ফ্রি ব্যাচের লিংক দেওয়া আছে, যেখান থেকে তুমি আমাদের ব্যাচে জয়েন হয়ে নিতে পারো ফ্রিতে একদম। সেখানে আমরা এই সাজেশনগুলো তোমাদের ডেইলি দিয়ে রাখি। এবং এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার পার্সোনাল নাম্বার, তুমি আমাকে মেসেজ দিয়ে আমার থেকে যে কোনো প্রবলেম সলিউশন নিতে পারো দিন রাত 24 ঘন্টা। বাট প্লিজ পারমিশন ছাড়া কল দিও না, হ্যাঁ, তুমি জাস্ট মেসেজ দিও, আমি তোমাকে রেসপন্স করবো, কোনো সমস্যা নেই। ভাইয়ের উপর অনেক চাপ যায়, সো লেট করাই কিন্তু খুবই স্বাভাবিক ব্যাপার। Okay, so that's our total about Jagannath university. আর এই ভিডিও তোমার কাছে যদি খুব ভালো মনে হয় প্লিজ বন্ধুর কাছে শেয়ার করিও। চেষ্টা করো যে এই ভিডিও থেকে সর্বোচ্চ যেন সাবস্ক্রাইবার গেইন করা যায়, তাহলে আমি মোটিভেটেড হবো যে তোমরা আমাকে কতটা চাও, কতটা লাস্ট পর্যন্ত ভিডিও দেখছো। যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছো প্লিজ একটা কমেন্ট করিও যে ভাই আমি আপনার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছিলাম, এটা আমি জানতে চাই যে কারা কারা এটা একদম খুবই মানে কি বলবো আগ্রহ নিয়ে দেখছে। আল্লাহ হাফেজ, Abir Mahmud ছিলাম, তোমার টাইম নষ্ট করতেছি না, টাটা।